আসলেন, দেশের মাটি হাতে নিয়ে স্পর্শ করলেন, জয় করলেন লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা। 5 মিনিটের পথ 4 ঘন্টায় পৌঁছে বক্তব্য দেওয়ার মঞ্চে উঠে প্রমাণ করলেন তিনি বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী। বলছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের কথা। তাকে নিয়ে আন্তর্জাতিক সকল মিডিয়া এক বাক্যে বললেন, তিনিই বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী। 17 মিনিটের যে বক্তব্য দিলেন তা শুধু একজন দেশপ্রেমিক নেতাই দিতে পারেন। কোনো প্রতিহিংসা, কাউকে অপমান করা, এমনকি কারো প্রতি কোনো বিদ্বেষমূলক একটি শব্দও ছিল না তার বক্তব্যে। তার বক্তব্যে ছিল না নিজের দল নিয়ে কোনো কথা, শুধু ছিল দেশকে সঠিকভাবে তৈরি করার প্রত্যয়। তার বক্তব্যের বিশেষ দিক হলো তিনি বাংলাদেশের 40 লক্ষ শারীরিক প্রতিবন্ধী মানুষের জন্য ভাবেন, যা নিয়ে আজ পর্যন্ত কেউ কোনো কথা বলেননি। তার বক্তব্যের শেষ লাইনটি ছিল মার্টিন লুথার কিংয়ের ঐতিহাসিক I have a dream এর পরিবর্তে তারেক রহমান বললেন, I have a plan, I have a plan for my people, for my country. Tarique রহমানের এই প্ল্যান যদি তিনি কার্যকর করতে পারেন, তাহলে দেশ এক অন্য উচ্চতায় পৌঁছাবে। সুমাইয়া ফারাজি, দৈনিক আর নিউজ।